নমস্কার বন্ধুরা, Tanuja kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আপনাদের সামনে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি একদমই দোকানের মতো স্বাদের misti doi করে দেখাবো বাড়িতেই। আপনারা কিভাবে খুব সহজে পারফেক্ট misti doi বানাবেন তার জন্য এই রেসিপিটা কিন্তু দেখতেই হবে। রেসিপিটা বানানো খুবই সোজা, আর এই রেসিপিটা দেখলে আপনারা বাড়িতে খুব সহজেই misti doi বানাতে পারবেন। দেখুন বন্ধুরা, রেসিপিটি করার জন্য আমি এখানে 1 লিটার মতো দুধ জাল করে নিচ্ছি। এখানে 1 লিটার দুধ নিয়েছি, দুধটাকে এবার জাল করে নিচ্ছি ভালো করে। 1 লিটার দুধকে কিন্তু একদমই জাল করে অনেকটা শুকিয়ে নিতে হবে।
যাচ্ছে কালকে দুজনেই আছে।
তো দুধটা যখন এক উতাল দিয়ে উঠবে তখন এখান থেকে কিছুটা পরিমাণে দুধ আমি আলাদা সরিয়ে রাখবো।
রিক্সা দিবে বিক্রি করে,
দেখুন দুধটা কিন্তু এক উতাল দিয়ে উঠেছে, তো হালকা জাল হয়ে গেছে।
তারপরে
এবার আমি এখান থেকে কিছুটা পরিমাণে দুধ আলাদা করে সরিয়ে রাখছি। এটা কেন সরিয়ে রাখছি আপনাদেরকে পরে দেখিয়ে দেবো।
দেখা কইরে
এবার দুধটাকে সরিয়ে রেখে আর বাকি দুধটাকে ভালো করে জাল করে নিচ্ছি।
বাবার তো ইংলিশ ভালো না।
এবার এর মধ্যে আমি 4-5টা এলাচ দিয়ে দিলাম থেতো করে। এলাচটা দিয়ে দিলাম, খুব সুন্দর একটা গন্ধ হবে দইয়ের, খেতেও ভালো হবে। আর এদিকে চিনির ক্যারামেল করছি, দইয়ের মধ্যে যে কালারটা থাকে সেই দইয়ের কালার আনার জন্য চিনি দিয়ে দিলাম, দিয়ে এবার ক্যারামেল করছি। দেখুন এইভাবে নেড়ে চেড়ে চিনিটাকে ক্যারামেল তৈরি করছি।
বাড়ি যাবেন, বাড়ি যাবেন, বাড়ি
এইভাবে ভালো করে ঘন ঘন নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু কালো হয়ে যাবে। আর বেশি একটা কড়া করে ক্যারামেলটা করা যাবে না, নাহলে তেতো লাগবে। এইবার যে দুধটা তুলে রেখেছিলাম আলাদা করে, সেই দুধটাকে ঠান্ডা করে এর মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি ঢেলে। তো এই দুধটাকে কিন্তু তার জন্যই তুলে রেখেছিলাম, ক্যারামেলের মধ্যে ঢেলে দিলাম। এটা দিয়ে আজকে সেই দইয়ের যে কালারটা আসবে সেটা করব। তো দেখুন এভাবে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে গ্যাসটাকে কিন্তু অফ করে দিয়েছি।
পাবো দিল।
এবার এভাবে ভালো করে নেড়ে নিয়ে এটাকে এবার গ্যাসটাকে অফ করে সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে দুধটাকে ভালো করে জাল করে নিচ্ছি। এবার আমি এখানে চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন, যে যেমন মিষ্টি পছন্দ করেন। দিয়ে এবার নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন দুধটা কিন্তু জাল হয়েই আসছে প্রায়। দুধের কিন্তু কালারটা এখন অনেকটা চেঞ্জ হয়ে আসছে, বোঝাই যাচ্ছে যে দুধটা ভালো জাল হয়ে গেছে। দুধটা ভালো জাল যখন হয়ে যাবে এরকম, তখন গ্যাসটাকে অফ করে দিতে হবে।
কালকে তো ফোন করছিল কাকা বলে।
গ্যাসটাকে অফ করে দিয়ে তারপরে এটা এরকম হালকা গরম থাকবে, যাতে আঙ্গুল একটা ডুবিয়ে কিছুক্ষণ রাখতে পারেন। সেরকম গরম থাকাকালীনই সেই ক্যারামেলটা যে করে রেখেছিলাম চিনির, সেটা এর মধ্যে ঢেলে দিলাম।
ক্যাম্পের মধ্যে প্রবেশ
ঢেলে একসাথে মিক্স করে নিচ্ছি। এবার দেখুন এটা কিন্তু দইয়ের কালার একদমই চলে এসছে। এবার আমি এই দইটা বসানোর জন্য আমি এখানে misti doi নিয়েছি 5 টেবিল চামচ মতো, যেটা দই বীজ বলা হয়। misti doi নিয়েছি, এই দইটা দিয়ে আজকে দই পাতবো। তো এখানে 5 টেবিল চামচ মতো দই নিয়েছি, দইটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এটা আমি একটা পাতিল নিয়েছি, দুধ জাল করা পাতিলটা, সেটার মধ্যে করে আজকে দই বসাবো। তো এর মধ্যেই আমি দইটাকে ফেটিয়ে নিচ্ছি। তার মধ্যে যে দুধটা রেডি করে রাখলাম ক্যারামেল দুধটা, সেটা এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এবার দইয়ের সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। দেখুন সুন্দর করে দই আর দুধটাকে একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি।
বিহার আলিপুর হচ্ছে তোমার।
দেখুন উপর দিয়ে যে ফেনা ফেনাগুলো বোঝা যাচ্ছে, এগুলো কিন্তু দইয়ের উপরে যেরকম থাকে সেটা এরকমই হবে।
এবার এটা রেডি হয়ে গেল। এবার এটাকে ঢাকা দিয়ে একদম আমি সারা রাত রেখে দেবো। আর গরমের দিনে এটা কিন্তু সারা রাতে খুব সুন্দর দই হয়ে যাবে। এবার আমি কি করব, এরকম একটা কম্বল নিয়েছি, তো এরকম কম্বল মোটা কিছু দিয়ে সেরকমভাবে ভালো করে ঢাকা দিয়ে দিতে হবে যাতে গরম থাকে জিনিস ভেতরটা দইয়ের। এবার এটাকে সারা রাত এইভাবে রেখে দেবো, সকালে উঠেই দেখবো দইটা হয়ে গেছে। আপনাদেরকে সকালে দেখাচ্ছি, দেখুন দইটা খুব সুন্দর কিন্তু হয়ে গেছে, সেট হয়ে গেছে। তো এটাকে এইভাবে রেখে কিছুক্ষণ ফ্রিজে রাখতে হবে। তো ফ্রিজে না রেখে আপনাদেরকে আমি দইটা কেটে দেখাচ্ছি ফ্রিজে রাখার আগেই। দেখুন খুব সুন্দর কিন্তু দইটা হয়েছে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। তো এটাকে এইভাবে করে নিয়ে রেডি যখন হয়ে গেছে দইটা, এটাকে ফ্রিজে রেখে খেতে আরও বেশি ভালো লাগে, একটু ঠান্ডা ঠান্ডা হয় দই, খেতে ভালো লাগে। তো আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন দইটা কিন্তু খুব সুন্দর সেট হয়েছে, একদম দোকানের মতো পারফেক্ট দই আপনারা এইভাবে বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে ভিডিওটা একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকম দোকানের মতো মিষ্টি দই আপনারাও বাড়িতে একদিন ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। বন্ধুরা, আজ আমি আসছি, আপনারা সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।